সরকার ভালো ছিল,
সরকারি ভালো আছে, শেখ হাসিনা থাকলে পনেরো টাকা এমন আলু বেচলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখন কৃষক মরা গেছে, কৃষক মরা গেছে ভাই, কৃষক মারা গেছে। তিনশো।
এখন কি আবার কি আগের সরকারকে যাচ্ছেন আপনারা?
আগের সরকারই চাই।
মানে কৃষক বাঁচতে হলে শেখ হাসিনাকে দরকার। তো গাইস, এই মুহূর্তে আছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার চৌমুহনী আলুর হাটে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যস্ত এখন আলুর কাজ নিয়ে।
ডক্টর ইউনুস বলেন আলুটা বাইরে পাঠাবে, হ্যাঁ বাইরে পাঠাবে।
আলু বাইরে পাঠাবে। কৃষকরা কি মরতেছে?
একশো টাকা এমন বিক্রি করছে, একশো টাকা এমন।
যখন একশো টাকা কেজি ছিল, সরি ষাট টাকা বা সত্তর টাকা ছিল, তখন তো অনেক।
তখন আলু মজা লাগিছে, আলু ভালো আসলো। এখন মানুষ আলু খায় না,
এখন মজা লাগে না,
এখন আলু খাচ্ছে না ভাই,
না
এখন খাচ্ছে না।
এখন বেগুন খাচ্ছে আর আপনি পটল খাচ্ছে, এগুলা খাচ্ছে,
না আলু খায় না, ওলা খাচ্ছে।
এটা দাম কমার কারণ কি বলেন?
দাম কমার কারণ আলু বাইরে যাচ্ছে না।
বাইরে যাচ্ছে না, তার মানে কি সরকারের ব্যর্থতা এটা?
বাইরে যাচ্ছে না, এই কারণে দাম।
আগের সরকারই ভালো আসলো, আগের সরকারই ভালো আসলো, শেখ হাসিনা থাকলে পনেরো টাকা এমন আলু বেচলো।
আগে সরকার ভালো ছিল, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখন কৃষক মরা গেছে, কৃষক মরা গেছে ভাই, কৃষক মারা গেছে। তিনশো টাকা
এখন কি আবার কি আগের সরকারকে যাচ্ছেন আপনারা?
আগের সরকারই চাই।
মানে কৃষক বাঁচতে হলে শেখ হাসিনাকে দরকার।
কৃষক বাঁচতে গেলে আগে সরকার লাগবে।
হ্যাঁ,
ওই ছয়রা কারের আর দরকার নেই, ওর দরকার নেই, ওর ব্যবসা।
এই সরকার থাকাই তো তিনশো টাকা মন লাগিছে বা।
ব্যাগ ভরে টাকা নিয়ে আলেও একটা আলু কিনা পারিনি। আরে এবার আর টাকা পঞ্চাশ হাজার নিয়ে আলে দেড়শো মন আলু হচ্ছে।
কৃষক মরা শেষ,
দেড়শো মন। কৃষককে আগে কৃষককে বাঁচাতে হবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
দেশ বাঁচবে।
হ্যাঁ ঠিক ঠিক। এটা কয় টাকা মন? এটা আড়াইশো টাকা মন।
এক কিনেছি আড়াইশো টাকা মন,
এটা সবচেয়ে কম কোনটা, দাম কোনটা?
কমাই ধরে একশো টাকা মন, একশো টাকা মন।
সবচেয়ে কমাই দেয় একশো টাকা মনে হয়।
এটা একশো টাকা মন।
একশো টাকা মনে রাখবে এটা।
এগুলো কৃষকের কাছ থেকে না, একদম কৃষক
কিনে একশো টাকা মন এই আলু।
কৃষক তাহলে তো বাঁচবে না এতটা কম টাকা হলে। তো গাইস
এটা দুশো টাকা মন।
দুশো টাকা বড়টা, বড়টা।
দুশো দুশো বিশ সেটা
স্টিক স্টিক আলু দুশো টাকা মন এটা।
তো গাইস এটা হচ্ছে দুশো টাকা মন।
দুশো টাকা মন।
ওটাই ভাই, ওটাই ওটাই দুশো বিশ।
ওটাই মহাজন, ওটাই মহাজন।
মহাজন এটা ভাই সাড়ে দশ লাখ টাকা লস, সাড়ে দশ লাখ টাকা লস, হ্যাঁ কিছু হ্যাঁ একেবারে লস।
হ্যাঁ লস মানে কি কৃষক মানে খেত আছে অনেক। কত বিঘা জমি আবাদ করছিলেন এবার?
আট দশ বিঘা
আট দশ বিঘা লসে পড়ে গেছেন এবার, মানে গত বছর।
মধ্যে
টাকাই হারা গেছে।
সাড়ে পাঁচ হাজার টাকায় বীজটা কিনা, সে জায়গাতে আপনার এখন আলু বেচা লাগিচ্ছে দুইশো বিশ।
টাকাই নাই, টাকাই নাই, টাকা এক টাকা নাই।
এখন আপনাদের দাবি কি সেটা বলেন।
এখন যাবে
তবে এই
দাবি হলো
আলু ডক্টর ইউনূসের কাছে এটাই দাবি, আলুটা যেন বাইরে পাঠায়।
এই সরকারকে সরাতে হবে,
গণতন্ত্র সরকার আসা লাগবে।
ইনপুট না হলে দেখে, ইনপুট না হলে
সরকার
মূলত আমাদের এই দেশের আলুগুলো রপ্তানি করতে হবে, তাহলে কৃষক বাঁচবে।
রপ্তানি করতে যে পরিমাণ আলু লাগাচ্ছে দেশে খায় ফুরাবে না, এতে আলু বাইরে না গেলে বলা আরো আলু ভবিষ্যৎ আরো অন্ধকার।
তাহলে কৃষক বাঁচবে। মানে এত আলু তো দেশে খেতে পারতেছে না, আমরা বাইরে যাওয়া লাগবে।
জি জি,
বাইরে না গেলে তো আমরা টাকা পাবো না।
এটা আলু দেড়শো ভাই, আর দেড়শো টাকা মন।
কি দেড়শো টাকা মন? তো গাইস, এই হচ্ছে আলুর অবস্থা। আমরা এই মুহূর্তে আছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার চৌমুহনী হাটে। জি
বাড়িতে আলু, বাড়িতে আলু বহু ফেরত গেছে।
ভাই কোন আলু বাইরে পাঠাবি এখন।
অবশ্যই অবশ্যই। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি কিন্তু বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার চৌমুহনী আলুর হাটে। বর্তমানে কিন্তু আলুর বাজার অবস্থা খুবই খারাপ। কৃষকরা কিন্তু আসলে খুব দুর্দশায় আছে, কারণ আমাদের এই দেশের আলু রপ্তানি না হলে কিন্তু আলুর বাজার কখনোই বাড়বে না, সেটা কৃষকদের দাবি। ইউনূস সরকারের কাছে দাবি, দেশের আলুগুলো রপ্তানি করতে হবে, তাহলে কিন্তু কৃষক বাঁচবে।
ও ভাই, সারা জনতার যদি আলুর দাম বেশি চায় তাহলে সাধারণ লোক খায় বাঁচবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাধারণ লোকের জন্য এবারে ঠিক আছে।
না যখন ষাট থেকে সত্তর টাকা আলু ছিল তখন কিন্তু আসলে কিনে খাওয়া অনেক কষ্ট হয়েছে।
ও ভাই, এবারে এক কেজি চাউল কিন্তু সত্তর টাকা, এক কেজি আলু কিনছে আশি টাকা, বসল পালা কঠিন।
হ্যাঁ ঠিক,
এখন না না আমরা খাই তো ঠিক মতো খাই এখন, না আমরা খাই।
খান
অত কামড় কে মানছে ভাই, খারেত পর্যন্ত আলু লাগাচ্ছে, খারেত জেলে জমি যেমন সরষা সবাই লাগাচ্ছে ভাই।
সবাই লাগেছে, সবাই লাগেছে। হ্যাঁ
লাগানো লাগবি, লাগান না না লাগালে খাবি কি?
এটা কৃষক লাগানি, লাগা তো অফিসাররা লাগাছে, এই জন্য দাম কমে গেছে।
অফিসার লোক লাগায়নি,
এখন আপনারা অফিসারদের বলেন আমাদের আলুগুলো রপ্তানি করে দেন, এটা বলবেন।
দিচ্ছে না বা
আপনি করে দেওয়া লাগবে না ভাই, বাংলাদেশের লোক খায় বাসুক, আলু খায় বাসুক।
আলু খেয়ে বেসুক, আমরা খাই আলু, তাই না?
হয় আশি টাকা কেজি আলু খাইতে হয়, আজকে হলে দেখা যাচ্ছে পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি খামো, সমস্যা কি?
এবারে এবার এবারে খাও।
আশি টাকা কেজি খাইলে
আলু ভাত হয়, বাঙালি আলু খায়। চালের দাম বেশি, আলুর দাম আলুর দাম
যেহেতু এখানে আলুর দাম কম, এগুলো ঢাকায় যায় কত টাকা বিক্রি হয়?
পনেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা।
এখানে পার কেজি কত টাকা পড়ছে
পার কেজি খরচ হয় চার টাকা কেজি।
খরচ?
আলু মাগনা দাম হোক, চার টাকা কেজি খরচ হয়।
ধরেন এগারো টাকা পড়ছে এখানে,
আচ্ছা আচ্ছা, মানে এই যে কস্টিং খরচ আর কি।
এখানে খরচ খরচ দিয়ে এগারো টাকা কেজি পড়ছে এখানে।
তো গাইস বুঝতেই পারছেন আলুর বাজার কি অবস্থা এখন। একদম আমরা গ্রামে হাটে চলে আসছি।
আলুর দাম একশো টাকা মন হোক, গাড়ি ভাড়া কিন্তু খোলা নাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়াটা একটু বেশি,
আর এলে আলু একশো টাকা মন,
একশো টাকা মন।
একশো।
যাই হোক, আমরা বিভিন্ন প্রকার আলুর দাম দেখালাম আপনাদের।
তো এই হাটের সকল কৃষকদের দাবি একটাই, এই আলু বাইরে রপ্তানি করতে হবে, তাহলে অবশ্যই কৃষক বাঁচবে। কারণ এখানে একশো টাকা মন, দেড়শো টাকা মন, দুইশো টাকা মন সর্বোচ্চ আলুর বাজার যাচ্ছে এই চৌমুহনী হাটে। তো এই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। চৌমুহনী হাট থেকে, চৌমুহনী হাট হচ্ছে বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার চৌমুহনী হাট। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।